মানুষের সুখে থাকতে নাকি ভূতে কিলায়, ঠিক এমনটাই হয়েছে আজকে আমার সাথে। আমি আর উপমা একসাথে থাকলে দুইজন কি কি বুদ্ধি করব আর সেই বুদ্ধিগুলো কাজে লাগিয়ে একদম বাসায় চলে আসবো। আর বাসায় আসার পর পেট ভর্তি করে মায়ের থেকে বকা শুনবো, আপুর থেকে বকা শুনবো। তো চলেন আজকের ভিডিওটা শেয়ার করা যাক আপনাদের সাথে। আজকে আমরা দুইজন কি কি করলাম সবকিছু নিয়ে থাকছে এই ভিডিও। উপমার যাবতীয় কাজে সবসময় সে আমাকে টেনে নিয়ে যায়, সবকিছু আমার উপরে দায়িত্ব দিয়ে দেয়। বেশ কয়েকদিন থেকে আমি ওকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি, ও একটু অসুস্থ সেই জন্য দাঁতে ওর প্রচুর ব্যথা, তো সেই জন্যই কয়েকদিন থেকে ডাক্তারের কাছে আমাকেই নিয়ে যেতে হচ্ছে। যেহেতু আমরা দাঁতে ক্যাপ লাগিয়ে নিচ্ছি সেই জন্য আমাদের বেশ কয়েকদিন যেতে হচ্ছে। বাজার থেকে আমাদের বাসাটা প্রায় অনেকটা দূরে, গাড়ি তেমন পাওয়া যায় না, সেই জন্য আমরা দুইজন গল্প করছিলাম আর হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। গল্পে গল্পে দুইজন মিলে সিদ্ধান্ত নিয়ে ফেলি আজকে ডাক্তারের কাজ শেষ হলে আমরা দুজন মিলে পার্লারে চলে যাব। অনেকদিন থেকেই ভাবছি নাক ফুরাবো, যেহেতু আমরা অনেকদিন থেকে এই সিদ্ধান্তটা নিয়ে রেখেছি, তবে সময় মিলছিল না কবে আমরা দুজন মিলে একসাথে যাব। আজকে ডাক্তারের কাছে আসার সময় এই সিদ্ধান্তটা নিই আর বাড়িতে কাউকে না বলেই আসি আমরা। প্রায় অনেকটা রাস্তা হাঁটার পরে আমরা গাড়ি পেয়েছিলাম, দেন আমরা দুর্গাপুর চলে আসি। ডাক্তারের সাথে কথা বলে ওর যা যা করা দরকার সবগুলো কাজ কমপ্লিট করে নিই। প্রথম দিন দাঁতে প্রচুর পরিমাণে ব্যথা ছিল, সেই জন্য অনেক বেশি কান্না করেছিল উপমা, তবে আজকে অনেকটা কমে গেছে ব্যথা। আজকে বেশ অনেকটাই সময় লাগলো, সেই জন্য আমি বসে বসে এখানে তার জন্য ওয়েট করছি। বসে দেখতেও ভালো লাগছিল না, একা একা কি আর করব কি আর করব। ডাক্তারের চেম্বারে গিয়ে দেখি এখানে সুন্দর সুন্দর দাঁত রাখা আছে, সেগুলোই আমি ভিডিও করে নিচ্ছিলাম। সব কাজ কমপ্লিট করে এখন আমরা ভাবছিলাম সত্যি সত্যি আমরা পার্লারে যাব কিনা, এটা ভাবতে ভাবতে আমরা সত্যি সত্যি পার্লারে চলে এসেছি। এত এত হাসি খুশি ছিলাম কি আর বলবো, মনে হচ্ছিল নাক ফোরাবো, কিছুই হবে না। উপমা অনেক বেশি সাহস দিচ্ছিল আমাকে। এদিকে ভিডিও করতে গিয়ে দেখি সুন্দর সুন্দর বউ সাজানো আছে, বউ দেখতে কিন্তু বেশ ভালোই লাগে আমার। আমি নিজেই অনেক বেশি ভয় পাই, আর এইদিকে উপমা আমাকেই জোর করে প্রথমে বসিয়ে দিয়েছে। এখানে কালো কালি দিয়ে সুন্দর মতো জায়গা করে নিচ্ছিল যাতে ভুল না হয়, ঠিকঠাক জায়গা মতো নাকটা ফুরানো হয়। আমাদের বাড়িতে আমাদের মেজো আম্মু সুই সুতা দিয়ে সুন্দর মতো নাক ফুরিয়ে দেয়, কিন্তু আমি এসেছি পার্লারে, কারণ বাসার সাথে আরো বেশি ভয় লাগতেছিল। আমার কেন জানি না অনেক আগে থেকেই নাক ফুরাতে তেমন একটা ভালো লাগে না। আমার বিয়ে হয়েছে প্রায় অনেক দিন আগে, তবে আপনাদের ভাইয়া কখনো আমাকে জোর করেনি, বলছে তোমার ইচ্ছা হলে তুমি ফুরাই নাও, সমস্যা নাই, আর না ইচ্ছা হলে ফুরাইও না। আমি যা করি আমার ভাগ্নি ঠিক সেটাই করে আমার সাথে, সে নিজেও এখনো নাক ফুরায়নি, সেজন্য আমরা দুজন মিলে আজকে চলে এসেছি। এই পর্যায়ে এসে আমার প্রচুর পরিমাণে ভয় লাগতেছিল, সেজন্য আমি উঠে পড়েছি। বলেছি উপমা আগে তুমি ফোরাও, তারপরে আমি ফোরাবো। উপমার একটু সাহস আছে, কারণ এর আগেও সে পার্লারে এসে কান ফুরিয়েছিল। আমি তো ভেবেছিলাম একটুও কান্না করবে না, তবে পরবর্তীতে সে নিজেও অনেক বেশি কান্না করে দেয়।
আলো ধরো, আলো ধরো। হুম। এই তো কি
উপমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছিল, আমি তখন আর ভিডিও করি নাই। তারপরে এই তো আমারে বসাইছে এবার নাক ফুরানোর জন্য। কেন জানি না আমার প্রচুর পরিমাণে ভয় লাগে। এইদিকে যা ভয় করেছিলাম ঠিক সেটাই হয়েছে। নাক ফুরানো শেষ না হতেই আন্টির হাত ধরে আমি টান দেই, আর এর জন্য আমার নাকে অনেক বেশি আঘাত লাগে, ভেতর থেকে অনেক বেশি রক্তও বের হয়। যাই হোক, কিছুক্ষণ পরে আন্টি সবটা ঠিকঠাক করে দেয়। আর এই তো বসে আছি আমি। আমার নাক দিয়ে যেহেতু অনেকটাই রক্ত পড়েছে সেজন্য অনেক বেশি ব্যথাও করছিল। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের দুজনকে কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।